এই নে বাবা, গরম গরম চা, চেয়ারে বসে খেয়ে নে।
আচ্ছা আচ্ছা, রাখো রাখো, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে বাবা, সময় পেলে একটু বসে খাস।
আসছি বাবা, থাকো।
কাশিটা বড্ড বেড়েছে। এই তো আমার ছেলে ফোন করেছে, আজকে তো ডাক্তার দেখার কথা ছিল, দেখি আমার ছেলে কি বলে। হ্যালো, বল বাবা।
আজকে ডাক্তার দেখাতে যেতে পারবো না, আমার কাজ আছে।
হুম, ঠিক আছে, তোমার কাজটাই আগে। হ্যালো হ্যালো, চল আজকে নিজের জন্য একটু চা বানিয়ে খাই। ওহ, মাথাটা কিরকম ঘুরে উঠলো। ওহ, মাথাটা এত যন্ত্রণা করছে কেন?
বাবা, ও বাবা, বাবা কথা বলছে না কেন? কি ব্যাপার? চায়ের কাপ, চাটা অনেক ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, চিরকুট।
আজ চায়ের জন্য আর অপেক্ষা করো না, আজ থেকে আমার অবসর।
বাবা! যে মানুষটা সারা জীবন অপেক্ষা করেছে, আমি কখনোই তার জন্য 5টা মিনিট সময় দিতে পারিনি। বাবা, তুমি যেখানেই থাকো ভালো থেকো।